കണ്ണോട് കണ്ടപ്പോൾ കണ്ടെത്തി ഞാൻ.
আম্মা ফোন দেখতে দেখতে কাপড় কাচছে, হায় ভগবান!
കണ്ട നേരം പുഞ്ചിരി പൂത്തുലഞ്ഞു.
বাহ, মামিও তাহলে ফোনে ব্যস্ত।
കണ്ടിട്ടും കണ്ടിട്ടും പോരാറായി.
কিরে, মামিও এখন সারাদিন ফোন দেখছে?
হ্যাঁ রে, আমিও কদিন ধরে ফলো করছি। চ তো আজকে দেখি।
হ্যাঁ মা, চলো চলো।
তোরা এখানে দাঁড়া, আমি গিয়ে জিজ্ঞাসা করছি। মা, কি করছো তুমি?
এই তো একটু ক্লাস করছি।
কই দেখি। ও ঠিক আছে, করো করো।
দে।
চ চ বাইরে চ, তারপর তোদের বলছি। আরে মা তো এই ডুওলিঙ্গো অ্যাপে ইংলিশ শিখছে, যেটাতে আমরা ইজিলি গেম খেলতে খেলতে হিন্দি থেকে কোরিয়ান ও জাপানিজ ছাড়াও 40টা আদার ল্যাঙ্গুয়েজ খুব সহজেই শিখতে পারি। অ্যাপের লিঙ্ক অ্যাবাউট সেকশনে দেওয়া আছে।
এই তাহলে আমার ফোন ঘাটার রহস্য।